আর নিয়ম বড়ই অদ্ভুত। যদি ভাবতে যাই আমরা, যদি দেখতে যাই, তাহলে হয়তো আমাদের রাতের রাত শেষ হয়ে যাবে, তবু ঘুম আসবে না। কিছু কিছু সময় এমন মনে হয় যে এটা কোন দুনিয়াতে আছে, সত্যি সব যেন কেমন ওলট পালট। যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা নেই, যেখানে যেটা প্রয়োজন নেই সেখানে প্রয়োজনের থেকেও অধিক পড়ে আছে। আমরা কখনো কি সেটা দেখেছি যে যেখানে যেটার প্রয়োজন নেই সেখানে যেটা অনেক অনেক থেকে অনেক পড়ে আছে, সেখানে সেটা অবহেলা হচ্ছে, অবহেলিত হচ্ছে। মরুভূমিতে জলের জন্যে মানুষ হাহাকার করে, আবার কোথাও গিয়ে দেখবে জল মানুষ কতটা অপচয় করছে। প্রকৃতির অনেক কিছু দেখেই আমরা বুঝতে পারি যে আমরাও নিজেদের জীবনে কত কিছু অপচয় করে যাচ্ছি। আবার কারো কারো জীবনে এমন আছে যারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, দিন রাত খুঁজে বেড়াচ্ছে, তবুও সেই জিনিসটা পাচ্ছে না। কি তাই তো? তো চলো আজকে সেরকমই কিছু তো কথা তোমাদের সাথে শেয়ার করব। মানুষের জীবনের কিছু জিনিস, যে জিনিসগুলো কারো কাছে অবহেলিত হয়ে আছে, আবার কারো কাছে না পাওয়ার আশায়, বৃথা আশায় দিন কেটে যাচ্ছে। তারা সেই জিনিসটা পাওয়ার জন্যে কত কিছু না করছে, কিন্তু পাচ্ছে না। অবাক লাগে না এই বিষয়গুলো? কখনো ভেবে দেখেছো কি এই জিনিসগুলো? একটা জিনিস খেয়াল করে দেখেছো, যারা অল্প একটু ভালোবাসা পাওয়ার জন্যে ছটফট করে, যারা অল্প একটু আদর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ভালো করে খেয়াল করে দেখবে ঠিক তারাই দিন শেষে অবহেলিত হয়ে পড়ে থাকে ঘরের এক কোণে। যাদের চাহিদা খুব কম, যারা অল্পতেই খুশি থাকে, খুশি হয়ে যায়, সেই মানুষগুলো কাছে সেই সব কিছুই থাকে না, তারা সারা জীবন অসুখী হয়ে থাকে। অথচ যাদের কাছে এই সব কিছুর কোনো মূল্য নেই, তারা এদের এই সব কিছুকে খুব একটা বেশি প্রায়োরিটি দেয় না, ঠিক তাদের কাছে এই সমস্ত কিছু অবহেলিতভাবে পড়ে থাকে। একটাবার খেয়াল করে দেখো, যাদের সাথে কথা বললে তোমার খুব ভালো লাগে, তোমার মনটা হালকা হয়ে যায়, যাদের সাথে কথা বললে তোমার মানে সারা দুনিয়ার আনন্দ যেন তোমার কাছে চলে আসে, যাদের সাথে মিশলে তোমার যেন সারা দুনিয়ার মানুষের সাথে মেশা হয়ে যায়, অথচ সেই মানুষগুলোর কাছে তোমার কোনো গুরুত্ব নেই। সেই মানুষগুলোর কাছে তোমাকে দিনের পর দিন অবহেলিত হতে হয়। সেই মানুষগুলো তোমার থেকে দূরে চলে যায়, অনেক দূরে থাকে তারা। এমনকি তারা তোমার ধরা ছোঁয়ার বাইরে থাকে, তারা তোমার পাশে আসতেই চায় না। কি মজার বিষয়, তাই না? কখনো ভেবে দেখেছো কি? যদি তুমি খুব রসিক মানুষ হও, যদি তুমি মজার মানুষ হও, যদি তুমি সবার সাথে মিশতে পারো, দেখবে তোমার সম্পর্কের অপরদিকের মানুষটি ঠিক তার একদম পুরোটাই উল্টো হয়ে যায়। সেই মানুষটি এইসব কিছু সহ্য করতে পারে না, এই সব কিছুর বাইরে থাকে সেই মানুষটি। সত্যি কথা বলতে যে মানুষটির চাহিদা শুধু ভালোবাসা, একটু আদর, একটু যত্ন, সেই সব মানুষের চাহিদা কখনোই পূরণ হয় না। যে মানুষটির হয়তো মানসিক শান্তির জন্যে এই সব কিছুর প্রয়োজন হয়, সেই মানুষটি সারা জীবন হয়তো এই মানসিক শান্তিটা পায় না। সেই মানুষটি এই না পাওয়ার মানসিক অশান্তিটা সারা জীবন তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। সে ডিপ্রেশনে পড়ে যায় এই মানসিক অশান্তির জন্যে। দুনিয়ার এই নির্মম নিষ্ঠুর বাস্তবটা মানুষকে আজীবন ভোগায়। যারা শুধু ভালোবাসা চায় তারা কখনোই সেটা পায় না। যারা তার প্রিয়জনের কাছে শুধু একটু সময় চায়, তাদের কাছে গিয়ে দেখবে তারা দিনের পর দিন কিভাবে একাকী নিজের সুখগুলো, নিজের মানসিক শান্তিগুলো, নিজের কষ্টগুলো বুকের ভিতরে আড়াল করে রেখে ঘরের এক কোণে পড়ে আছে। তবে কেউ দেখে না এই অবহেলায় পড়ে থাকা মানুষগুলোকে। মানুষের ভেতরের অবহেলা, ভেতরের কষ্টগুলো কেউ দেখতে চায় না। সবাই শুধু দেখবে সেই মানুষটি হাসি খুশি আছে, বেশ ভালো আছে, কিন্তু তার ভেতরের কষ্টগুলো, দুঃখগুলো, তার ভিতরের যন্ত্রণাগুলো, সেগুলো ভাগ করার মতো কেউ নেই। দুনিয়ায় এরকম কত সুন্দর সুন্দর হৃদয়ের মানুষ এইভাবে অনেকের অবহেলা পেতে পেতে, আঘাত সইতে সইতে একটা সময় গিয়ে শুনশান নীরব সমুদ্রের মাঝে হারিয়ে যায়, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু তারা তবুও কখনো মুখ ফুটে বলে না যে আমি কষ্টে আছি। সত্যি বলতে দুনিয়ার যদি এই মানুষগুলোকে বুঝতে পারত, তাহলে আজকের দিনে মানুষের হয়তো এই অবহেলা পেতে হতো না, একাকিত্ব হয়ে যেত না, যদি এই সমস্ত কিছু মানুষ সবটাই পেত। তো চলো, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর like, comment, share করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।